বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখো 78 পূরণ 63 সমান সমান এত, ঠিক আছে। এই গুণটি ব্যবহার করে নিচের গুণগুলো লক্ষ্য করি। এখন এই 78-এর সাথে একটা শূন্য দিছে, 63-র সাথে একটা শূন্য দিছে, ঠিক আছে। তার মানে আমাদের এভাবে অঙ্ক থাকতে পারে, ঠিক আছে। সেজন্য এভাবে অঙ্ক করার নিয়মটা কি সেটা এখানে দিয়ে দিছে। সাথে যদি দুইটা শূন্য থাকে, মানে শেষে কোনো সংখ্যার শেষে যদি শূন্য থাকে, সেই শূন্যগুলোর গুণ দিতে হয় না, সেই গুণগুলো সেইটা বাদ দিয়া মনে করো এখানে গুণ দিতে হয় আর শূন্য দুইটা নামাই দিতে হয়। যেমন মনে করো আমি সিস্টেমটা বুঝাই তোমারে। এখানে 780, এখানে 630। এখন এখানে 780 পূরণ 630 গুণ দেওয়া লাগে না। কিভাবে গুণ দেবা? পুরোটা গুণ দেওয়ার দরকার হয় না, 78 আর 63 গুণ দেবা। গুণ দিয়ে যে ফলটা বেরোবে তার সাথে দুইটা শূন্য বসাই দেবা, তার ডান পাশে দুইটা শূন্য বসাই দেবা, সেইটাই এখানে দেখাইছে, বুঝছো? এখন এই ধরনের অঙ্ক যদি থাকে বা ডান পাশে যদি মনে করো এখানে আরও দুইটা শূন্য আছে বা এখানে আরও তিনটা শূন্য আছে, ওই শূন্য দিয়ে কোনো পূরণ দেওয়ার দরকার হয় না, ওই শূন্য বসাই দিলেই হয়। হ্যাঁ, এই দুইটার গুণ করিয়ে বসাইয়া যে ফল পাবো সেই ফলগুলার সামনে ওই শূন্যগুলা বসাই দেব, ব্যাস আমাদের গুণ হয়ে যাবে। যেমন মনে করো এখানে কিছু নির্দেশনা দিয়েছে, এই যে এইটা পূরণ এইটা এত বেরোইছে, ঠিক আছে। এখানে আবার এটার সাথে এটা বিয়োগ পূরণ হওয়ার পরে এই 4914 বেরোইছে, পরে এই শূন্যটা বসাই দিয়েছে এখানে, ঠিক আছে। আবার দেখো এখানে 780 630, এখন 4914, প্রত্যেকটার সাথে 4914 আছে, দেখো 4914। এই 4914-এর সাথে এখানে শূন্য নাই তাই শূন্য দেয় না, এখানে শূন্য একটা আছে তাই একটা দিছে, এখানে শূন্য দুইটা আছে, এই একটা এই একটা, এখানে দুইটা দিছে। তাহলে শূন্য কিভাবে বসে পূরণের বেলায় সেইটাই এখানে বুঝাইছে। এখন দেখো এখানে 78 পূরণ 63 ওই একই রকম, ঠিক আছে। আমি এখানে মূল অঙ্কে চলে যাই।
এখানে দেখো গুণ করো, গুণ করো, তাহলে এই ধরনের কিছু গুণ দিয়েছে এখানে। যেমন মনে করো এখানে দুইটা শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, কিন্তু ডান পাশে, হ্যাঁ একেবারে শেষে, শেষে মানে ডান পাশে যদি কোনো শূন্য থাকে, হ্যাঁ সেই শূন্যগুলো হ্যাঁ বসে যাবে।
একটু বালিশ।
যে সংখ্যা পাওয়া যাবে এই দুইটা গুণ করে যে সংখ্যা পাওয়া যাবে তার ডান পাশে ওই শূন্যগুলো আমরা বসাই দেব। তাহলে কিভাবে করব সেটা দেখো। এটা কি প্রশ্ন নাকি? পাটা সরা। দেখো তাহলে আমাদের এখানে 530 আর 320, তাই না? 530 আর 320, এখানে দুইটা শূন্য আছে কিন্তু, তাই না? এখন আমরা এখানে রেজাল্টটা কিভাবে লিখব, ঠিক আছে? তাহলে আমরা 53 আর 32-এর গুণ দিই, 53 আর 32 গুণ দিই, ঠিক আছে? 3 দুগুণে 6, 5 দুগুণে 10, 3 3 9, 3 5 15, 6 9 6 1, 1696। আমরা এখানে 1696 লিখলাম। আমরা কিন্তু শূন্য লিখিনি, লিখছি, আমাদের লেখার দরকার নেই, ওই বাড়তি অঙ্ক করার আমাদের কোনো দরকার নেই। তাহলে আমাদের কি লিখতে হবে, এই দুইটা আমরা এখান থেকে 53, এখান থেকে 32 আমরা গুণ দিছি, গুণ দেওয়ার পরে এই সংখ্যাটা আমরা এখানে বসাইছি। এখন দুইটা শূন্য আমরা আছে, এখন এই শূন্য দুইটা তো বাদ দেওয়া যাবে না, কারণ ডান পাশের সংখ্যার দাম আছে কিন্তু বাম পাশের সংখ্যার দাম নাই, শূন্যের দাম নাই। কিন্তু এখানে ডান পাশের শূন্য যখন আছে সেই শূন্য তো যেভাবে হোক বসাইতে হবে, তাই না? এই শূন্য দুইটা আমরা এখানে বসাই দেব এই সংখ্যার শেষে, এই সংখ্যার শেষে। কিন্তু এই শূন্য শেষে থাকতে হবে, এই শূন্য মাঝখানে থাকলে হবে না, সেই শূন্য কিন্তু আমাদের বসাইতে হবে না, ঠিক আছে? এই শূন্য যদি শেষে থাকে, এই সংখ্যার শেষে থাকে, শেষে যদি একটা শূন্য থাকে বা দুইটা শূন্য থাকে, সেই শূন্য হ্যাঁ গুণে গুণে বসাই দেবো। আমরা এখানে 1 2 দুইটা শূন্য পাইছি, আমরা দুইটা শূন্য বসাই দিছি। এখানে যদি আমরা এখানে যদি আরও দুইটা শূন্য থাকতো, এখানে আরেকটা শূন্য থাকতো, তাহলে 1 2 3, তাহলে তিনটা বসাইতাম।
শেষে তিন অঙ্ক অনেক, শেষে তিনটে অঙ্ক।
তাহলে দেখো আমি আর একটা অঙ্ক করাই দেখাই। এখানে অনেক নিয়ম আছে, অনেকগুলো অঙ্ক আছে, তো আমি কয়েকটা নিয়ম দেখাই। কয়েকটা নিয়ম দেখলেই আপনারা বুঝতে পারবেন যে অঙ্কগুলোর নিয়মটা কীরকম।
12 নাম্বারটা দাও একটু, 12 নাম্বারটা।
এই 3 নম্বরটা অঙ্ক দেখে, 3 নম্বর অঙ্কটা একটু আলাদা, বেশি আলাদা না, একই রকম। এই যে 400 পূরণ 110। হ্যাঁ, এখন আমরা এটাকে কিভাবে বের করব? এখন আমাদের এখানে আমার ঘুমাও, দুইটা শূন্য, এখানে একটা শূন্য, তাই না?
তোর তো এমনি
তাহলে আমাদের এখানে সংখ্যা আছে একটা, আর এখানে আছে কত? দুইটা সংখ্যা। তাহলে একটা সংখ্যা দিয়ে সাধারণত রাফ না করলেও চলে, রাফ ছাড়াই আমরা এই অঙ্কটা করতে পারবো, তাই না? তাহলে 4 একে 4, 4 একে 4।
44,000 নামবে তোর।
এখন দেখো 4 একে 4, 4 একে 4। এখন আমরা কয়টা শূন্য আছে ডাইন পাশে? এইটার ডাইন পাশে 1 2 1 2। আবার এটার ডাইন পাশে কয়টা আছে? একটা, একটা।
কইছিলাম 44,000।
তাহলে দেখো এখন আমাদের উত্তরটা সহজ হয়ে গেছে না? একেবারে সহজ, আমাদের রাফও করা দরকার হয়নি, রাফ ছাড়াই আমি এই অঙ্কটা করে ফেলছি। এখন দেখো আমাদের এই পাশে আর একটা আছে 4 নম্বরে। দেখো 4 নম্বরে, এই 4 নম্বরে 55 0 পূরণ 800, 55 0 পূরণ 800, 55 0 পূরণ 800। এখন দেখো এটাও সহজ করা যায়, সহজে করা যায় কি, এখানে তো দুইটা সংখ্যা নাই, আমাদের রাফ করার দরকার নাই, আমাদের রাফ করতে হবে না, আমাদের একটা সংখ্যা, যেহেতু এটার সাথে 5 আটা, এটার সাথে এটা গুণ দেব, গুণ দিলে কত হয়?
5টা 45, 5টা 40, চাইছে
5 আটা 40, 40-এর শূন্য, হাতে কত? 4, 5 আটা 40, আবার 5 আটা 40,
44-এর 4, 4,
40 আর 4 কত?
44, 44-এর 4,
44, 44। এখন তোমার যাইয়া এখন দেখো আমরা কিন্তু এই 8-এর সাথে এই 55 পূরণ দিছি, আমরা কিন্তু শূন্য কিন্তু কোনো কাজ করিনি এখন পর্যন্ত, করছি? আমাদের শূন্যের কাজ করার দরকারও নাই, ঠিক আছে? আমরা এই 8-এর সাথে 55-র গুণ দিছি, গুণ দেওয়ার পরে আমরা পাইছি কত? 440। এখন আমাদের শূন্য বাকি আছে কয়টা? একটা, দুইটা, তিনটা।
তিনটে।
তাহলে আমরা একটা, দুইটা, তিনটা, তাহলে তিনটা শূন্য বসাই দেবো, আমাদের উত্তর হয়ে গেছে। এইটাই আমাদের উত্তর, ঠিক আছে? এখন দেখো এই অঙ্ক করার সুবিধা হয়েছে এইটা,
এই 5 নম্বর অনেক সহজ,
এই নিয়মটা জানতে হবে, তাহলে সহজে কিছু অঙ্ক তুমি করতে পারবে।
5 নম্বর অনেক সহজ।
এই দেখো এখানে 5 নম্বরের অঙ্কটা দেখো, 900 পূরণ 700, 900 পূরণ 700। এখন দেখো 900 পূরণ 700। এখন দেখো তোমার যাইয়ে এখানে তোমার যাইয়ে সহজ, একেবারে সহজ, এই অঙ্কটা সহজ, কোনো রাব করার দরকার নেই। 7 নং কত? 7 নং এখানে 9, এখানে 7, 7 নং কত? 63। এখন শূন্য কয়টা? 1 2 3 4, 1 2 3 4, আমরা 4টা শূন্য বসাই দিছি।
চারটা।
তাহলে দেখো 7 নং 63, আমাদের আর কিছুই নাই, আছে? সহজ। শুধু আমাদের নামতাটা মুখস্থ থাকতে হবে। নামতা যদি না জানি ভাগ পূরণ কিছুই করতে পারব না। এই জন্য আমাদের সবসময় কি নামতাটা মুখস্থ রাখতে হইবে, মাঝে মধ্যে চর্চা করতে হইবে।
হুম।
মাঝে মধ্যে কিভাবে? এদিক তাকাও, মনে করো তুমি পারো, তারপরও কি একবার চর্চা করবা, দেখবা, অনুশীলনী করবা, হ্যাঁ প্র্যাকটিস করবা, তাহলে তুমি পারবা। তাহলে তুমি নামতা পারলে তুমি যত বড়ই গুণ হোক ভাগ হোক তুমি পারবা। আবার দেখো 4 সংখ্যার আমি একটা দেখাই। দেখো 4 সংখ্যার একটা দেখাই। এটা 4 সংখ্যার 7 নাম্বার, 7 নম্বর না, হ্যাঁ 7 নম্বরটাই দেখাই আমি, 7 নম্বরটা দেখাই। 7 নম্বর দেখো, 7 নম্বরে কি লেখা আছে? 21 0 0 পূরণ 8 9 0। এখন দেখো আমাদের এখানে এইটার মতো আমরা কিন্তু করতে পারতেছি না, কারণ এটার মতো করতে পারবো না, কারণ এটা হচ্ছে একটা সংখ্যা, তাই আমরা 7 নং 63 তাড়াতাড়ি বসাইতে পারছি। কিন্তু এখানে তো দুইটা সংখ্যা 21 8 9 89, তাহলে 21-এর সাথে 89 তো আমরা কখনো, আমরা কি কখনো নামটা পড়ি নেই, পড়ছি?
ওই এক নাম্বারটার মতনই করতে।
21 ঘরের নামটাও পড়ি নাই, 89 ঘরের নামটাও কি জানি না।
জীবনও পড়িনি,
যেহেতু আমাদের 9 ঘর পর্যন্ত নামতে পারলে, এই 9 ঘর পর্যন্ত নামটা পড়লেই আমরা সব ঘরের নামতে পারবো।
চোখেও দেখিনি।
এই 89 কেন, 89,000 ঘরের নামটা আমরা পারবো।
বই যারা ছাপায় হেরা জীবনও বইতে লেখা নাই।
এদিক দেখো, এখন আমরা ওই নামটাও আমরা বের করতে পারবো। এই 89-এর সাথে 21 গুণ করলে কত বের হয় দেখো, আমরা এখানে রাব করি, 9 একে 9, 8 একে 8, 2 9 দুগুণে 18, 8 হাতে 1, 8 দুগুণে 16 আর 1 17, 9 8 8 16, 6 হাতে 1, 1 7 8 1, তাহলে 1869। 1800 প্রায় পাইলাম কত? 1869। আমরা পাইছি শুধু এইটুকু আর এইটুকু গুণ করিয়া, 21-এর সাথে 89 গুণ করে আমরা পাইছি কত? 1869। তাহলে এখন আমাদের বাকি আছে কি? শূন্য, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, এই তিনটা শূন্য বাকি আছে, আমরা বসাই দিলাম। এগুলো গুণ করার দরকার হয় না, এগুলো বসাই দিলেই হয়, ঠিক আছে? এখন দেখো আমি নিজে থেকে একটা করাই যে অঙ্কটা এখানে দেওয়া নেই। যেমন মনে করো আমি একটা নিজে দেখাই বোঝার জন্য আর কি, বোঝার জন্য। সেগুলো হচ্ছে মনে করো এখানে 505 পূরণ 800। এখন দেখো এই ক্ষেত্রে তুমি কি করবা, এখানে তো শূন্য আছে, এখানেও শূন্য আছে, এক্ষেত্রে তুমি কি করবা বলো? এখানে তো শূন্য আছে, এখানেও শূন্য আছে,
এইটা তো ধরা যাইবে না,
এটা ধরা যাবে না। গুড, এটা ধরা যাবে না, কারণ এটা তো ভিতরে, এটা ধরা যাবে না। তুমি কোন শূন্য ধরবা? যে শূন্যগুলো সংখ্যার বাহিরে আছে, সংখ্যার বাহিরে আছে এবং ডান পাশে আছে, বাহিরে এবং শেষে অথবা ডান পাশে আছে।
বাইরে বাইরে
এই 8-এর ডান পাশে আছে কত? এই সংখ্যার ডান পাশে আছে কত? শূন্য। এখানে এই সংখ্যাটা কত? এখানে সংখ্যাটা কত? একটা সংখ্যা আছে, সেই সংখ্যাটার নাম কি? 8। আটের ডান পাশে কত আছে? শূন্য। শুধু ডান পাশে কি আছে? শূন্য। এখানে আছে কি? এখানে সংখ্যাটা কি? সংখ্যাটা কি? 505। এখানে সংখ্যাটা কি? 8। এখানে সংখ্যাটা কি? 505।
5
505। তাহলে 505-এর ডান পাশে কোনো শূন্য আছে? আছে? নাই। এই সংখ্যাটা ডান পাশে কোনো শূন্য নাই, ঠিক আছে?
নাই।
কারণ এটার এই সংখ্যাটা ডান পাশে শূন্য থাকতে হবে, সেই শূন্য তুমি বসাইতে পারবা। এই শূন্য কিন্তু গুণ করে আনতে হবে, এটা কিন্তু তুমি এমনি এমনি বসাইতে পারবে না। এই শূন্যটা এমনি এমনি বসাতে গেলে তোমার অঙ্ক ভুল হবে, অঙ্ক কিন্তু হবে না, ঠিক আছে? এক্ষেত্রে কি করতে হবে? এই 8-এর সাথে আমরা পুরাটা গুণ দেব। 5 আটা 5 আটা 5 আটা 40, 40-এর শূন্য হাতে 4, 8 শূন্য গুণে 0, 8 শূন্য শূন্য হয়েছে, হাতে আছে কত? 4। তাহলে হাতের 4 নামবে না শূন্য নামবে? 5 আটা 40, 40-এর শূন্য, হাতে 4। আর 8 শূন্য গুণে শূন্য, হাতে আছে 4, কি করবো এখন?
হাতে আছে 4, 48-এর শূন্য হাতে আছে।
8 শূন্য গুণে শূন্য, আর হাতে আছে 4, আর কি করবো?
ও চাই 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 না না
শূন্য না মামু? তা কি চিন্তা করস তুই? 5 আটা কত? 40, শূন্য। এখন এই দুটো শূন্য নামামু, এখানে আর কোনো শূন্য নাই। এই শূন্য তো করা যাবে না, এই শূন্য কোনো সময় নামবে না। সবসময় এই সংখ্যার ডান পাশে যে শূন্য থাকবে, এই সংখ্যার ডান পাশে কোনো শূন্য নাই, এই সংখ্যার ডান পাশে কোনো কি শূন্য নাই, এই সংখ্যার ডান পাশে শূন্য আছে, দুইটা শূন্য আছে, দুইটা শূন্য বসাই দিলাম।
শূন্য না।
এই সে যে অঙ্ক। এখন দেখো এখানে আরেকটা আছে, দেখো 10 নম্বর, 10 নম্বর অঙ্কটা, 11 নম্বর অঙ্ক, 12 নম্বর অঙ্ক একই রকম। আমি একটা অঙ্ক দেখাবো। 10 নম্বরে 2000 পূরণ 400। এখন 2000 পূরণ 400। এখন এটা সহজ একেবারে। কিভাবে সহজ করো দি?
এটা খালি দুইয়ের লগে চার গুণ করলে আর সব নামাই দেওয়া যাবে।
4 দুগুণে 4 দুগুণে 8।
তার জন্য
এখন কয়টা শূন্য নামবে?
আর পাঁচটা শূন্য,
1 2 3 4 5, 1 2 3 4 5, 5টা শূন্য নামবে।
শেষে তিনও
এখন দেখো সহজ না? এখন তুমি দেখো এই 6000 আর 500, 5 ছক 30, 30 বসাইয়া শূন্য সব বসাই দেবো। আমি এটাও করে দেখাই, শেষেরটা করাই দেখাই, একই অঙ্ক তাই সব করাইলাম না, ঠিক আছে? 5 ছক কত?
30
আমরা সংখ্যা দুটো গুণ দেবো, আর শূন্যের কোনো গুণ দেওয়ার দরকার নেই, আমরা সংখ্যা দুটো গুণ দেবো। 5 ছক 30, 5 ছক 30 পাইছি।
30 আর পাঁচটা শূন্য, পাঁচটা।
এরপরে এখন শূন্য আছে কয়টা? 1 2 3 4 5, 1 2 3 4 5।
ওকে শূন্যগুলো দিল।
হ্যাঁ একটু উপরে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে কি আমাদের এই যে উত্তর।
তাহলে আমাদের কি অঙ্কগুলো সহজ না? তাহলে এই নিয়মগুলো জানতে হবে, তাহলে অঙ্ক করা সহজ হবে। সব নিয়মগুলো জানা আমাদের একান্ত জরুরি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার চ্যানেলটিতে লাইক কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সবাই সুস্থতা ও ভালো কামনা করি। আল্লাহ হাফেজ।